পশ্চিমবঙ্গের কলকাতার আরজিকর হাসপাতালে একজন মহিলা চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে মৃত অবস্থায় পাওয়া গেল, তা নিয়ে সারা দেশ জুড়ে স্বাস্থ্যকর্মীদের ধর্ণা এবং প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তার রক্ষায় স্বাস্থ্যকর্মীরা ধর্মনগর জেলা হাসপাতালে ট্রমা সেন্টারের পাশে সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত গণ অবস্থান পালন করল। এই গণ অবস্থান ছিল শান্তিপূর্ণ, কারণ যে বা যারা এই নৃশংস ঘটনার জন্য দায়ী তাদেরকে শনাক্ত করে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রয়োগ করতে হবে, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা দিতে হবে।
আমরা প্রতিটি স্বাস্থ্যকর্মী যারা আছি সবাই কোনো কোনো না কোনো পরিবারের অংশ এবং আমরা সবাই পরিবার ফেলে দিন রাত্র হসপিটালে কাজ করি, মানুষদের সেবা দিয়ে থাকি। সে দুর্ভিক্ষ হোক, মহামারী হোক, স্ট্রাইক হোক বা প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ, সবসময় স্বাস্থ্যকর্মীরা হসপিটালে পরিষেবা দিয়ে থাকে, সুস্থ রোগীদের চিকিৎসা করে থাকে, সুস্থ করে তোলার চেষ্টা করে। যখনই এই অবস্থায় আমাদের স্বাস্থ্যকর্মীরা আক্রান্ত হন বা তাদেরকে ভয় প্রদর্শন করা হয়, তাদেরকে মেরে ফেলা হয়, তখনই আমরা আতঙ্কিত হয়ে পড়ি এবং নিরাপত্তাহীনতা। বিভিন্ন স্বাস্থ্যকর্মীদের সংগঠন, চিকিৎসা সংগঠন, আমরা তাদের পাশে আছি। তারা যে আন্দোলন করছেন স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার জন্য, সুস্থ পরিবেশের জন্য এবং যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমরা সমবেদনা এবং তাদের সঙ্গে আমরা সলিডারিটি প্রকাশ করছি। আমরা চাই যে হসপিটালে, চিকিৎসা প্রতিষ্ঠানে স্বাস্থ্যকর্মীরা নিরাপত্তায় কাজ করুক। তার জন্য আমরা আপামর জনসাধারণ, এই সমাজ সমাজের প্রতিটি সুস্থ সুবুদ্ধিসম্পন্ন মানুষকে আমরা আহ্বান করছি, তারা যেন আমাদের কাজে সাহায্য করেন, যাতে আমরা আরও ভালো পরিষেবা দিতে পারি। আমরা সংবাদ মাধ্যম, আমাদের আপনাদের মতো সংবাদকর্মী যাদেরকে আমরা সবসময় কাছে পেয়ে থাকি, আপনাদের মাধ্যমে এই বার্তা সবার কাছে পৌঁছতে চাই এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা করি, যাতে আমরা নিরাপদ পরিবেশে কাজ করতে পারি।
তাদের মনের জোরকে তুঙ্গে রাখতে সার্বিক প্রয়াস একান্ত প্রয়োজন। তাই যেভাবে স্বাস্থ্যকর্মীর উপর আঘাত সংগঠিত হয়েছে তার প্রকৃত বিচার অবশ্যই দরকার। তাই সারা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। Bureau report, news prime Tripura.